Welcome friends. DA সরকারি কর্মচারী, শিক্ষক এদের মৌলিক অধিকার DA পাওয়ার। টাকা নেই, আবার কি মেলা খেলায় খরচ হচ্ছে কি করে? বকেয়া DA নিয়ে রাজ্যকে একেবারে তুলোধুনা করল সুপ্রিম কোর্ট। মহামান্য সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন রায়ে পর্যবেক্ষণে বলেছে DA কর্মচারীর ফান্ডামেন্টাল রাইট, শিক্ষক কর্মচারী সবার। কারা কারা পাবেন এই DA এবং বকেয়া 25% কতটা রয়েছে, যতটা জানতে পারলাম ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarsan। অবশ্যই কমেন্ট করবেন। তবে এই ডিএর খবরে সবাই আপনারা আনন্দিত হয়েছেন, কিন্তু আপাতত এই ডিএর খবরে আনন্দ উচ্ছ্বাস নয়, কোন আনন্দ করতে চান না। কারণ বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের ওপর যে অত্যাচারের ছবি উঠে এসেছে, তারই প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে কর্মচারী সংগঠন। রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি মাননীয় দেবাশিস শীল তিনি বলেছেন যে এই যে তারিখের পর তারিখ নেওয়ার যে খেলা, এটা শেষ হলো এবং এই জয় গোটা দেশের কাছে নজির হয়ে থাকবে। তবে জানিয়ে রাখি, শুধু 25% নয়, বাকি 75% DA দেওয়ার নির্দেশ মহামান্য সুপ্রিম কোর্ট দেবেন বলেই আশা করছি এবং 75% DA পরবর্তী নির্দেশে পাওয়া যাবে। বলে রাখা ভালো যে কেন্দ্রীয় সরকারি কর্মীরা যে হারে DA পান, সেই হারে DA দেওয়ার দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্যের একাধিক সরকারি সংগঠন। সেই মামলায় হাইকোর্ট জানায় DA কর্মচারীদের অধিকার, এটা ফান্ডামেন্টাল রাইট, এই অধিকার কেউ দিতেও পারে না, কেউ কাটতেও পারে না। রোপাতে উল্লেখ থাক, ডিএর কথা না থাক, DA কর্মচারীরা পাবে।
রাজ্যের সমস্ত কর্মচারী DA পাবে। 2022 সালের নভেম্বরে এই মামলা ওঠে দেশের শীর্ষ আদালতে। যতবার শুনানি হয়েছে ততবার শুনানি পিছিয়ে গেছে। সুপ্রিম কোর্ট আজকে বুঝিয়ে দিল যে DA না দিয়ে পালানোর কোনো জায়গা নেই। রাজ্য সরকার বলেছিল যে ঘেউ ঘেউ করবেন না, এতদিন ডিএর টাকা অন্যায়ভাবে আটকে রেখেছিল, এবার সেই টাকা মেটাতে হবে। এবং রাজ্যের বিশিষ্ট আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভি জানিয়েছেন যে এই মামলার 25% দিতে হলে 10,000 কোটি টাকা খরচ করতে হবে। এই বিশাল যে অর্থনৈতিক খরচ, এতে রাজ্যের মেরুদণ্ড ভাঙবে বলে আশা প্রশংসা করেছেন। তবে রাজ্য সরকারি কর্মচারীরা বলেছেন যে আর্থিক পরিস্থিতিকে অজুহাত হিসাবে খাড়া করা যাবে না। মেলা খেলায় কোটি কোটি টাকা খরচ করতে পারছে, আর ন্যায্য টাকা দেওয়ার কথা বললেই টাকা নেই, এ কেমন কথা? একই কথা বলেছেন আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উনি বলেছেন যে 4 সপ্তাহের মধ্যে এই টাকা মেটাতেই হবে। মহামান্য সুপ্রিম কোর্টের এই মন্তব্যকে স্বাগত জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের কথায় রাজ্য সরকারি কর্মীদের টাকা কেটে যে মেলা ঠেলা খরচ করত সেই দিন শেষ। তবে এই DA নিয়ে আরও যে আপডেট আসছে, তাতে প্রাথমিক প্রতিক্রিয়ায় রাজ্যের অর্থমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানতে পারছি আনন্দবাজার অনলাইন ডিজিটালে বলেছেন যে হাতে এখনও অর্ডার পাইনি, পাওয়ার পর যা বলার বলবো। তবে শীর্ষ আদালতের নির্দেশকে স্বাগত জানিয়েছেন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এটা একটা বিশাল জয়। DA যে অধিকার নয়, মহামান্য সুপ্রিম কোর্ট সিলমোহর দিয়ে জানিয়ে দিল DA সরকারি কর্মচারীদের অধিকার এবং ভারতবর্ষের সমস্ত কর্মচারী যে হারে DA পান সেন্ট্রালের, সেই হারে সরকারি কর্মচারীদের DA পাওয়ার অধিকার স্বীকৃত হলো এবং কর্মচারীদের যে দীর্ঘদিন বঞ্চিত করে রাখার যে মানে একটা ট্রেন্ড, সেই ট্রেন্ড এবার বাদ যাবে বলে আশা করা যাচ্ছে। আর এবার যে বকেয়া DA কতটা, 25% বকেয়া DA যে 25% যেটা দিতে হবে, সেটা মূলত যেটা জানতে পারা যাচ্ছে প্রায় 150%, 150% মতো বাকি রয়েছে DA। এই 150% DA অর্থাৎ এর 25% বকেয়া দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। রোপা 2009-এর 2016-র পর যাদের জয়নিং তাদের বিশেষ লাভ হবে না। 25% ডিউ এরিয়ার 1/6/2009 থেকে 31/12/2019 পঞ্চম বেতন কমিশনের বকেয়া এটা 4 সপ্তাহের মধ্যে পেড করতে নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। আর সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, সমস্ত পেনশন হোল্ডাররা এই DA পাবেন বলেই আপাতত বলছি আপনাদেরকে যে সবাই পাবে। তবে এখনও রায়ের যে কপি, সেই রায়ের কপি হাতে পেলেই সেটা পরিষ্কার জানা যাবে। অন্তর্বর্তীকালীন যে রায় বেরিয়েছে এবং আগামীতে আবার এই রায় আসবে আগস্টে। আর আগস্টে DA মামলার যখন হিয়ারিং হবে তখন এই DA মামলার সঙ্গে আরও বেশ কিছু বিষয় জড়িয়ে রয়েছে, সেইগুলো সম্পর্কে একটা পরিষ্কার নির্দেশ দেবে মহামান্য সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্টের কাছে আমরা মানে কৃতার্থ সমস্ত শিক্ষক, সমস্ত কর্মচারী মহল যে DA-কে সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার এটা নিশ্চিত করেছে এবং সেই রায় দিয়েছে। অবশ্যই আমাদের বিচার ব্যবস্থার ওপর যে আশা ভরসা ছিল সেই আশা ভরসা আরও মজবুত হলো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আপনাদের মতামত অবশ্যই চাই। নমস্কার।